তোমরা যারা বিয়ের পরে ভাবো কিভাবে একটা সিম্পল স্টাইলের শাড়ি পরবো আর একদম নিউলি ম্যারিড যারা আছো শাড়ি পরতে পারো না, তাদের জন্য কিন্তু রইল আজকে অনেকগুলো টিপস। প্রথমেই দেখো শাড়িটা এখানে ওপেন করে নেবে, তারপরে দেখো এখানে কয়েকটা ভাঁজ করে নেবে ওপরের দিকে, কারণ শাড়ি যদি তোমাদের অনেকটাই বড় হয় সেক্ষেত্রে একটু ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে এভাবে দিয়ে নেবে। খুব ভালো করে যখন সামনের দিকে তোমরা দিয়ে নিলে পেটিকোটের মধ্যে, তখন পিছন দিক দিয়ে এক রাউন্ড ঘুরিয়ে সামনের দিকে আনবে, আর পিছনের এক্সট্রা কাপড়গুলোও কিন্তু তোমাদেরকে সুন্দর করে পেটিকোটের মধ্যে দিয়ে নিতে হবে। পিছন থেকে খুব টাইটভাবে টেনে এনে প্রথমে যেখানে আমরা শাড়িটাকে টাক করেছিলাম পেটিকোটের মধ্যে সেখানেই টাক করে নিচ্ছি। দেখতে পেলে এতে করে আমাদের কোমরটা কিন্তু সুন্দর থাকবে, স্লিম থাকবে এবং অগোছালো থাকবে না। এখন আমরা ছোটো ছোটো করে শাড়িটাকে ধরতে ধরতে ডাইরেক্ট আঁচলে চলে যাব। এখানে আমরা আঁচলটাকে রেডি করব। আঁচলটা আমরা আজকে ডান হাত দিয়ে করব, তোমরা চাইলে বাঁ হাত দিয়েও করতে পারো। আর বাঁ হাত দিয়ে করতে গেলে আঁচলের ভাঁজটা প্রথমে একটু বড় নেবে। আর যেহেতু আজকে ডান হাত দিয়ে করছি সেই ক্ষেত্রে যখন তোমরা ডান হাত দিয়ে কুচির ভাঁজগুলো করবে, মানে আঁচলের কুচি করবে, সেই ক্ষেত্রে প্রথম থেকেই ভাঁজগুলো একটু ছোট ছোট করে নেবে। দেখো দেখতে পাচ্ছ এখানে, আর সামনে দুটো আঙুলকে জাস্ট আমি এভাবে ধরছি, খুব ভালো করে দেখো এই যে জাস্ট ধরে নিচ্ছি আর বুড়ো আঙুল দিয়ে চেপে নিচ্ছি। তোমরা যারা বাঁ হাত দিয়ে পারো খুবই ভালো, আর ডান হাত দিয়ে এভাবে করে নেবে। লাস্টের প্লেটটা দেখো একটু সামান্য আমি বড় রেখেছি। এবার এখানে হালকা হাতে একটু নাড়িয়ে নেবে, তারপরে একটা একটা করে ভাঁজ এখানে ধরে নেবে। যদি তোমাদের ভাঁজ ধরতে অসুবিধা হয় ওপরে হাতটাকে আরও একবার দুবার নাড়াবে, তাহলে ভাঁজগুলো ঠিক সুন্দরভাবে এখানে দেখা যাবে, মানে ফুলে ফুলে থাকবে না। দেখো একটা একটা করে এখানে দেখে নিয়ে তারপরে অবশ্যই কিন্তু হালকা হাতে একটু চেপে নেবে, নিলে ভাঁজগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে কিন্তু এর উপরে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। যারা একদম বিগিনার্স, বিয়ের পর পর আর কি শাড়ি পরছো, কোনো ওকেশনে যাওয়ার জন্য সিম্পল স্টাইলে শাড়ি পরতে চাইছো, তো তোমাদের জন্য এই ভিডিওটা আজকে আমি দেখো পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এখানে উপরে একটা আমি সেফটি পিন পিন আপ করে নিয়েছি। এখন একটু নিচের দিকে হাতটাকে নামিয়ে সেম একইভাবে এখানে আমি ভাঁজটা রেডি করব। তোমাদের যদি খুব অসুবিধা হয় তাহলে এই যে পাড়ে দেখবে একটা ডিজাইন থাকে, ঠিক ওই ডিজাইনটা যতটুকু সেই মেজারমেন্টেই একটা একটা করে আঙুল সামনের দিকে বাড়িয়ে ভাঁজগুলোকেও ধরে নিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। শুধু চেষ্টা করে ভাঁজগুলো একটু ছোট্ট ছোট্ট করে বানাতে। এখন দেখো পিছন দিক দিয়ে আঁচলটাকে আমি সামনের দিকে নিয়ে আসছি, একটু বেশি পরিমাণে এক্সট্রা কাপড়টা সামনের দিকে নিয়ে আসবে। তারপরে এখানে দেখো বাঁ কাঁধের উপরে রাখবে, রেখে সামনের দিক দিয়ে যদি তোমাদের সুবিধা হয় ঠিক দেখো একটা হাত উপরে একটা হাত নিচে, কিন্তু ওপরের ভাঁজটা সবসময় তোমরা ঠিকঠাক করে ধরবে যে কত বড় প্লিট তোমরা রাখতে চাইছো। ছোট হলে ছোট আর বড় হলে একটু বড়। তারপর থেকেই তলার ভাঁজগুলো কিন্তু সামান্য পরিমাণ ছোট হয়ে হয়েই রেডি হবে, কারণ যদি তলার কোনো ভাঁজ উপরের ভাঁজ থেকে বাইরের দিকে বার হয়ে আসে সেক্ষেত্রে দেখতে ভালো লাগে না।
এখন এখানে আঁচলটা আমরা বেশি বড় করব না, ঠিক হাঁটু পর্যন্ত বা হাঁটু থেকে সামান্য একটু নিচে নামবে। তারপরে দেখো এই যে বাঁ কাঁধের উপরে ব্লাউজের ভিতর থেকে শাড়িটাকে নিয়ে আমরা এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিয়েছি। এখন এখান থেকে এই শাড়িটাকে টেনে আমরা বাঁ হাতে দেবো। দেখো বাঁ হাতে যখন দেব তখন কিন্তু শাড়িটাকে খুব টাইটভাবে টেনে আনবে, তাতে করে আমাদের কোমরটা কিন্তু স্লিম লাগবে, সাথে আমাদের শাড়ি পরাটাও কিন্তু টাইট ফিটিংস হবে, মানে লুজ হবে না বা তোমাদের কোমরটাকে কিন্তু ফোলা ফোলা দেখাবে না। এই যে টাইটভাবে টেনে এনে এখানে রেখে দিলাম। এখন আমি কুচিটা রেডি করছি। ঠিক বাঁ হাত দিয়ে দেখো লাস্ট আঙুলে ধরছি আর এদিকে বুড়ো আঙুলে চেপে ধরছি। এই মেজারমেন্টে যে কটা ভাঁজ হবে সমস্তটাই রেডি করবে, শুধুমাত্র লাস্ট যে ভাঁজটা হবে, লাস্ট যে প্লিটটা হচ্ছে ওই প্লেটটা দেখো আমি কতটা বড় রেখেছি। চেষ্টা করবে এখানে কিন্তু লাস্টের প্লেটটা বড় রাখার। সেক্ষেত্রে আমি আগের প্লেটটা আরেকবার খুললাম, তারপরে কিন্তু লাস্টের প্লেটটা আমি বড় করে নিলাম। সব সময়ের জন্য লাস্টের প্লেট কিন্তু বড় হবে, তার কারণ হচ্ছে সেই ভাঁজটা কিন্তু তোমাদের নিচের দিকের ভাঁজগুলোকে সমান রাখবে, না হলে কিন্তু কুচির মাথা অন্যদিকে ঘুরে যাবে, দেখতে ভালো লাগবে না। এখানে দেখো ভাঁজগুলোকে একটা একটা করে ঠিক এভাবে ধরে নেবে। এখানে কিন্তু অনেকেরই সমস্যা হয় কুচি ধরতে গেলে। এবার দেখো পিছন দিক দিয়ে প্রত্যেকটা পাড় একটু একটু করে টেনে তুলে নেবে, শুধুমাত্র দেখো সামনের এইটাকে আমি বাদ দিয়েছি। এরকম করলেই কিন্তু তাহলে তোমাদের নিচের প্রত্যেকটা প্লেট কিন্তু সমান হবে, একদম নিচের দিকের কথা বলছি। এখানে তোমরা এবার চেষ্টা করো একটু হাত দিয়ে চেপে নিতে, একটু এখানে মিডিলে ধরে নাও, ধরে নিয়ে নিচের দিকের ভাঁজগুলোকে একটু এখানে কিন্তু তোমাদের ঠিক করে নিতেই হবে। একটা একটা করে ভাঁজ ধরতে পারো বা ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে হাত দিয়ে চেপে নিতে পারো, তাতে করে তোমাদের কুচি স্ট্রেট দেখাবে, সমান দেখাবে এবং দেখতে ভালো লাগবে। এক্সট্রা কাপড়টা এখন তোমরা পেটিকোটের মধ্যে টাক করে নেবে, একটু ডান সাইড চেপে, বাঁ হাতের দিকে নয় ডান হাতের দিকে চেপে। এদিকে দেখো এই যে বাঁ কোমরের দিকে যেটা ছেড়ে রেখেছিলাম এক্সট্রা কাপড়টা, ডান কোমরের দিক দিয়ে আমি হাত ঢুকিয়ে ওই কাপড়টাকে টেনে নিচ্ছি। যত সম্ভব পারবে এখান থেকে টেনে নেবে। আর তারপরে এখানে রাউন্ড রাউন্ড করে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নিলে, ওপর থেকে যে এক্সট্রা কাপড় ছিল সেগুলোও কভার করে নিলে। এখানে এই ভাঁজগুলোকে একটু ঠিক করে নিতে পারো। তোমরা যারা মনে করছো আমাদের পেট দেখা যাবে, তারা কিন্তু ওপরের ওই পাটটাকে আরেকটু উঁচু করে নিয়ে ব্লাউজের সঙ্গে একটা পিন আপ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পেট দেখা যাবে না। এখানে ভাঁজগুলো এরকম প্রমিনেন্ট থাকবে যত সময় তোমরা শাড়িটাকে পরে রাখবে। দেখো শাড়িটা কিন্তু দারুণ সুন্দরভাবে টাইট ফিটিংস হবে, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা হবে না। এবং তোমরা অনেকেই বলো যে দিদি শাড়ি এভাবে পরলে, মানে টাইট ফিটিংসভাবে পরলে আমরা কি বসতে পারবো? অবশ্যই তোমরা বসতে পারবে, কোনো অসুবিধা হবে না। পেডিকোটটা তোমরা কিন্তু সেপ ওয়্যার পেডিকোট পরবে, তাহলে কিন্তু তোমাদের হাঁটতে চলতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। চেষ্টা করো নর্মাল পেডিকোট বাদ দিয়ে এখন থেকে সেপ ওয়্যার পেডিকোটটা পরা, তাতে করে তোমাদের শাড়ি পরতেও কোনো অসুবিধা হবে না, হাঁটাচলা করতেও কোনো অসুবিধা হবে না এবং বসতে উঠতে কোনো কিছুতেই কোনো অসুবিধা হবে না। তোমার প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর saree draping দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।